কিছুদিন আগেও যে ছাত্র সংগঠনটি বিশ্ববিদ্যালয়ে পরিচয় দিতে পারত না, তারাই ভূমিধসে জয় পেয়েছে ছাত্র সংসদ নির্বাচনে। তাদের এমন বিজয়ে বদলে গেছে দেশের রাজনীতির সব সমীকরণ। চমকে গেছেন অনেক বাঘা বাঘা রাজনৈতিক বোদ্ধারাও। বিগত সময়ে আওয়ামী লীগ সরকার নিবন্ধন বাতিল করলেও অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর নিবন্ধন ফিরে পায় জামায়াত ইসলামী। এরপর থেকে দেশের রাজনীতিতে ভিন্ন রূপে আবির্ভাব ঘটায় ইসলামী সংগঠনটি। আগামী নির্বাচনে রীতিমতো দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে জামায়াত ইসলামী। সবশেষ ছাত্র শিবিরের ডাকসু ও জাকসু নির্বাচনেও ভূমিধস জয় নতুন করে ভাবাচ্ছে বিএনপি সমমনা রাজনৈতিক নেতাদের। আওয়ামী লীগ শাসনামলে ছাত্রদলের নেতাকর্মীরা হামলা মামলায় জর্জরিত থাকলেও বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে কোনো অবস্থানে দেখা মেলেনি ছাত্র শিবিরের। এমতো অবস্থায় সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, রাজনৈতিক কর্মকাণ্ড না থাকলেও শিবিরের এমন জয়ের নেপথ্যে কি?
ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে ছাত্র অঙ্গনে শিক্ষা প্রতিষ্ঠানে আল্লাহর এক নিয়ামত।
বাধা থাকলেও কিভাবে শিবির নেতারা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে, মৃত্যুর আগে এসব নিয়ে বেশ কিছু ঘটনা ব্যাখ্যাসহ প্রকাশ করে গেছেন জামাতের প্রয়াত নেতা দেলোয়ার হোসেন সাঈদী। মৃত্যুর আগে এক সমাবেশে বক্তৃতায় জামায়াত নেতা বলেছিলেন, ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে নানা রকমের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। শিবিরের ছেলেরা রগ কাটে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে, এসব অপপ্রচারের নেপথ্যে শিবিরকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করা। তবে কোনো বাধায় তাদের আটকাতে পারবে না, ফু দিয়েই শিবিরকে উড়িয়ে দেওয়া যাবে না। অভিভাবকদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, দেশের শিক্ষাঙ্গনে শিবিরের ছেলেরা আদর্শ হয়ে উঠবে। শিক্ষাঙ্গনে শিবিরের ছেলেরা কখনোই সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করবে না। আশরাফুল ইসলাম, Jugantor নিউজ।